আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে এই ঘোষণা দিয়েছিলাম যে আমি সম্পূর্ণভাবে নিজেকে দিনী খেদমত ও কৃষি ও খামারি কাজে নিজেকে নিয়োজিত করব। তো আমি এই ঘোষণা দেওয়ার আগেই পারিবারিকভাবে এবং আশেপাশে প্রতিবেশীদের সবার সাথেই খামারের বিষয়টা নিয়ে আমি পরামর্শ করছিলাম এবং আমার সিদ্ধান্তের কথা জানাইছিলাম, কিন্তু কেউ আমাকে সাপোর্ট করে নাই। আমাকে অনেকেই বলছে যে মাদ্রাসায় চাকরি করতেছো, সুখে আছো, শান্তিতে আছো, সেটা সাইডে দিয়ে এখানে আসবে কেন, সুখে থাকে সুখে থাকলে ভূতে কিলায়। তারপরে অনেকে আবার বলছেন যে একজন হাফেজ আহ কোরআনিক খেদমত ছেড়ে দিয়ে এই লাইনে, এই দিনের লাইনে চলে আসবা, এতে তো কোরআনের অমর্যাদা হয়, একজন হাফেজের শানে যায় না। আবার আপনার অনেকেই কথা বলছে যে আহ ধ্বংস হয়ে গেছে, মানে দিনের দিনের লাইন থেকে কৃষি ও খামারি কাজে চলে আসছি, হয়তো আগের মতো চব্বিশ ঘন্টা দিনের খেদমত করতে পারবো না, অল্প সময় দিনের খেদমত করতে পারবো। সেই হিসাবে অনেকেই বলে ফেলছে যে ধ্বংস হয়ে গেছি। আবার অনেকেই মনে করতেছে যে আমার ধ্বংস অনিবার্য, কারণ হুজুর মানুষ, সে কৃষি কাজ খামারি কাজ করবে কেন, সে শুধু দিনভর মাদ্রাসায় খেদমত করবে, দিনভর মাদ্রাসায় শুধু পড়াবে, মসজিদ মাদ্রাসায় থাকবে, মসজিদ ইমামতি করবে, অন্য কাজ হুজুররা কেন করবে? তো এরকম কিছু মন মানসিকতার মানুষ আমাকে নিয়ে এরকম ধারণা করা হয়ে গেছে অনেকের, এবং কি অনেকের মন্তব্য করা হয়ে গেছে। তো আমি এই বিষয়গুলোকে আসলে কান দিতে চাই না, কারণ আমাদের আকাবির যারা ছিল তারা মোটামুটি সবাই দিনী খেদমতের পাশাপাশি তারা ব্যবসা বাণিজ্য করছে। কিন্তু আজকে আমাদের আলেম সমাজদেরকে দেখেন, যে মাদ্রাসা নিয়ে আসে সে মাদ্রাসা নিয়ে আসে, যে মসজিদ নিয়ে আসে সে মসজিদ নিয়ে আসে। হয়তো অল্প সংখ্যক কিছু মানুষ দিনী খেদমতের পাশাপাশি মাদ্রাসায় ব্যবসা বাণিজ্য আছে। কিন্তু দেখেন আজ যে শিক্ষক মাদ্রাসায় আছে তার শিক্ষকতার পাশাপাশি অন্য কিছু করার সুযোগ থাকে না। আমি হেফজখানায় দীর্ঘদিন খেদমত করছি, তাই হেফজখানার চব্বিশটা ঘন্টায় চব্বিশটার ঘন্টায় ছাত্রদের পড়াশোনা, মাঝে মাঝে ছাত্রদেরকে পড়ানো, এই কাজ এই কাজ ছাড়া আর কোনো কাজ করার সুযোগ নেই। তো আমি একজন মানুষ, সমাজে আমার একটা হক আছে, গ্রামের প্রতি আমার একটা হক আছে। মানুষকে শুধু ছাত্রদেরকে দিনের দাওয়াত বা দিনের তালিম দেওয়া ছাড়াও অন্য মানুষদেরকে দিনের দাওয়াত পৌঁছানোর তো একটা হক আছে, তাই না? এইসব জায়গা থেকে আমি ফিল করছি এবং সামাজিকভাবে নিজের পরিচিতি, নিজের খেদমত তাদেরকে দেওয়ারও তো একটা হক আছে, তাই না? তো সব দিক মিলেই আমি মনে করছি যে এইভাবে একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না, দিনই খেদমত করতে হবে। ইমান আমল তো ঠিক রাখবো ইনশাল্লাহ, যতদূর সম্ভব আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ ইমান আমল ঠিক রাখার জন্য যথেষ্ট পরিমাণ এবং সর্বোচ্চ জান প্রাণ দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি দিনই খেদমত, যেমন আশেপাশে কোনো মাদ্রাসায় কিন্ডার গার্ডেনে পড়ানো দুই তিন ঘন্টার জন্য, দিনে তাবলিগে দাওয়াত, তাবলিগি কাজ বাজ করা, এরপরে আপনার আরো কত কি আছে। তারপরে হচ্ছে গিয়ে এই যে যে খামার করব, আল্লাহ যদি এই খামারে আমাকে সফলতা দান করে তো আমি এই খামারের মাধ্যমে আরো কয়েকজন মানুষের কর্মস্থলের ব্যবস্থা করতে পারবো। তো আমাকে যদি আল্লাহ আরো সফলতা দেয়, আমি আরো মানুষের কর্ম ব্যবস্থা কর্মস্থলের ব্যবস্থা করতে পারবো। কিন্তু এটা তো আমি মাদ্রাসায় থাকতে পারতাম না। তো সেই হিসাবে আমি এই লাইনে চলে আসছি। অনেকে অনেক মন্তব্য করতেছে, তো আমি সবকিছুর পাশ কাটিয়ে আল্লাহর উপরে ভরসা রেখে আমি ছাগলের খামার করার সিদ্ধান্ত নিছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি এই যে দেখতে আমার পিছনে যে ঘরটা দেখতে পারতেছেন, পরিত্যক্ত ঘর, এই ঘরটা আমাদের এক সময়ের গোয়াল ঘর ছিল, গরু থাকতো। তাই গরুগুলো অন্য জায়গায় অন্য ঘরে নিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এখন বর্তমানে এইভাবে পরিত্যক্ত হয়ে আছে। আর এই সাইডের এই বেড়াটাও ছিল, এটা অন্য কাজে ব্যবহার করা হয়েছে। তো এখানে একটা বেড়া দিয়ে এই পরিত্যক্ত ঘরটাকে আমি ছাগলের খামার হিসেবে প্রাথমিকভাবে শুরু করতে যাচ্ছি। এবং শুধু খামার না, মানে আমার সিস্টেম হচ্ছে আমি ওই অন্য কোথাও নিয়ে চড়ানোর মতো সুযোগ সুবিধা আমার থাকবে না ছাগলকে, সেই সময়ও থাকবে না। এজন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমার এই খামারের পাশেই আমার কিছু জায়গা আমি ব্যবস্থা করব, যে জায়গাগুলোতে আপনার ছাগল চড়বে, ছাগল ঘোরাফেরা করবে, হাঁটা চলা করবে, খাবার দাবার খাবে, ওদেরকে খাবার দাবার দিব, একটু দৌড়াদৌড়ি করবে। তা সেজন্য আমি কিছু জায়গা রাখছি, আমি জায়গাটাও আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা আমার সাথেই থাকেন। তো এই যে এই যে আমার ঘরের ছাগলের ঘরের এই যে এই যে কিছু জায়গা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের থাকার ঘর। হ্যাঁ, যদিও অনেক ময়লা আবর্জনা হয়ে আছে, কিছু মনে করবেন না। হ্যাঁ, আর এই যে হচ্ছে এই যে খ্যাড়ের, আমাদের এই অঞ্চলে বলে খ্যাড়ের পালা। তো এই খ্যাড়ের পালাটাকে আমি সরিয়ে দিব, পরে এখানে একটা ই করে দিব, আপনার চালা চালা সিস্টেম করে দিব, এক চালা একটা ঘর করে দিব। পালাটাকে সরিয়ে দিয়ে এখানে একটা এক চালা একটা ঘর করে দিব। এই ঘরে মনে করেন আপনার এই এই যে পাশেই যে ছাগলের ঘর, ছাগলের ঘর, ছাগল ছেড়ে দিব, ছাগল ছেড়ে দিব, এখানে ঘর দেওয়া থাকবে, উপরে চালা থাকবে, চালায় আপনার ই হবে, ছাগল বের হয়ে আসে, এখানে খাবার দাবার দেওয়া থাকবে, খাবার খাবে। এরপরে এই যে আশপাশে অনেক ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, ওই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, আমি এই ফাঁকা জায়গাগুলো নেট দিয়ে ঘিরে দিব, নেট দিয়ে ঘিরে দিব, হ্যাঁ নেট দিয়ে ঘিরে দিব। ঘিরে দেওয়ার পরে ইনশাল্লাহ আমার ওই ছাগলগুলো ঘর থেকে একা একাই বের হবে।
ছাগলগুলো ঘর থেকে একা একাই বের হবে, তারপরে ওরা খাওয়া দাওয়া করবে, ঘোরাফেরা করবে, আবার একা একা ঘরে ঢুকবে। সেই সিস্টেমে মানে পুরো আধুনিক সিস্টেম যে খামার, সেই খামার করে দিব। আপনারা সবাই দোয়া করবেন। ভিডিওটা যাদের সামনে যায় লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যদি এই খামারি ব্যবস্থাপনায় যদি ব্যর্থ হই, যারা অনেকেই মন্তব্য করছে যে হুজুররা দ্বীনের খেদমতের বাইরে অন্য কিছু করতে গেলে এরা ধ্বংস হবেই, তাদের কথা সত্যি হয়ে যাবে। অন্তত এই জন্য হলেও দোয়া করা উচিত যে হুজুর মানুষ দিনই মানে শুধু মাদ্রাসা মসজিদ নিয়ে থাকা ছাড়াও তাদের অন্য কিছু করা উচিত এবং সেই কাজে সফলতা অর্জন করা উচিত। অন্তত এই দিক বিবেচনা করে আমার জন্য আপনাদের দোয়া করা উচিত। আশা করি আপনারা সবাই দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।